164 নম্বর ম্যাথে যদি আপনি দেখেন এই কোশ্চেনটি একটি ট্রিকি কোশ্চেন ছিল অন্য অন্য যে কোশ্চেনগুলো ছিল তার চেয়ে মানে স্বাভাবিকভাবেই বীজগণিত পাঠ থেকে যে কোশ্চেনগুলো আসে মানে স্বাভাবিকভাবেই যে কোশ্চেনগুলো আসে তার চেয়ে একটু ভিন্ন ছিল এই কোশ্চেনটি বাট খুবই সহজ ছিল দেখুন এখানে বলা হচ্ছে এক্স ইকোয়াল টু রুট ফাইভ পজিটিভ রুট ওভার ওকে

স্কয়ার যদি আমরা এটা ক্যালকুলেশন করি উপরে পাবো √5 √3 এবং নিচে পাবো কত আসলে এই যে √ স্কয়ার হয়ে যাবে অর্থাৎ 5 3 হয়ে যাবে তার মানে এখানে 2 হয়ে যাবে পার্থক্যটা হচ্ছে এখানেই যে অন্যন্য অঙ্কগুলোতে এখানে 5 থাকে এখানে 4 থাকতো এখানে 3 থাকে এখানে 2 থাকতো অর্থাৎ ব্যবধান এক থাকতো তার মানে অ্যানসারও তো আমাদের উপরেরটা বাট এই কোশ্চেনটা ট্রিকি কারণেই যে এইখানে ব্যবধান দুইটা কখনোই এক নয় ব্যবধান কত দুই তার মানে এ কারণে এখানে দুই আসছে এখন আমরা এখানে কত পাচ্ছি ওয়ান বাই এক্স ইকুয়াল টু এটা পাচ্ছি বাট দেখুন এইখানকার যে কোশ্চেনটা এখানে কি বলা হচ্ছে এখানে বলা হচ্ছে এক্স কিউব পজিটিভ এইট বাই কিউবের কথা বলা হচ্ছে তার মানে আমরা এটাকে লিখতে পারি কি লিখতে পারি যে এক্স কিউব পজিটিভ টু বাই এক্স কিউব ওকে আমরা কিন্তু এটা লিখতে পারি এটা লিখলে

এখন আমরা কাজ করব আমরা তো এক্স এর ভ্যালু জানি আবার 2 বাই এক্স এর ভ্যালু জানি দুইটা কি করতে হবে এই যে এখানে যোগ করতে হবে যদি আমরা এটাকে যোগ করি তাহলে কি পাবো x পজিটিভ 2 বাই এক্স x পজিটিভ 2 বাই এক্স এর ভ্যালু আমরা কত পাচ্ছি x এর মান কত √5+√3 √5+√3 এর সঙ্গে এর মানটা কত আমাদের √5 √3 √5 এখানে কিন্তু কি চিহ্ন প্লাস চিহ্ন সুতরাং এখানে প্লাস হবে -√5 3 হবে এই যে √5 √3 এখন এই √3 √3 অমিশ হয়ে যায় 2√5 আসে তাহলে এই যে ভ্যালুটা এর মান পাচ্ছি আমরা 2√5 আমরা জাস্ট এইটুকু আমাদের দরকার ছিল তো আমরা এখানে করব কি এর মানটা কত 2√5 বসাই দিব তার উপরে q মাইনাস এইটা এইটা कैंसिल এখানে হচ্ছে 6 আর এখানে হচ্ছে 2√5 ওকে এখন আমরা করব কি

তো চল্লিশ বারো ফাইভ যদি আপনি বাদ দেন সেক্ষেত্রে অ্যান্সার পাবেন আপনি টোয়েন্টি এইট রু ফাইভ তার মানে এই প্রশ্নের অ্যানসার হচ্ছে এজে বিস্তার কর আপনারা যারা আজকের এই সাতচল্লিশতম বিসিএস এর আহ গণিত প্রশ্নের ক্ষেত্রে একশো চৌষট্টি নম্বর কোশ্চেন গ দাগিয়েছেন তাদেরটা সঠিক